আমাদের নদীমাতৃক এই বাংলাদেশে চলা বিলাসবহুল লঞ্চ দেখার ইচ্ছে ছিল অনেক দিনের, আর সেই ইচ্ছে পূরণ করার জন্য এবার চলে গিয়েছিলাম ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালে। যাত্রার জন্য যে লঞ্চগুলো ঘাটে অপেক্ষামান ছিল, সেই লঞ্চগুলোর মধ্যে যে লঞ্চটি আমাদের বাহির থেকে খুব বেশি ভালো লাগছিল সেটি ছিল Adventure 9 লঞ্চটি। আমরা সবাই মিলে উঠে পড়লাম Adventure 9 লঞ্চটিতে। লঞ্চের ডেকোরেশন আর লাইটিং ছিল দেখার মতো। অনেকবার এই লঞ্চ দেখার ইচ্ছে থাকলেও কখনো আমার দেখার সুযোগ হয়ে ওঠেনি, তাই এবার সুযোগ পেয়ে পুরো লঞ্চ ঘুরে ঘুরে দেখলাম। আপনারা এখন যে কেবিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জেনারেল কেবিন। এই জেনারেল কেবিনে রয়েছে দুটো বেড এবং রয়েছে টিভি, এছাড়াও আছে air condition।
This is our cabin.
এটা তো এসি না? এসি না ভাইয়া? এসি না?
TV আছে?
না।
আমরা কিন্তু এখন বরিশাল চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের কেবিন। এটা 2 বেডের একটা কেবিন। আমরা এখানে সারা রাত স্টে করব।
আমি এখানে দাঁড়িয়ে আছি রুমে ঢোকার জন্য।
যেহেতু মামি এখানে, মামা এখানে জায়গা পাবে না, মামি শোবে। আর এখানে আমরা মামাও জায়গা পাবো না, আমি ওর বাইরে দাঁড়িয়ে।
ঢাকা থেকে বরিশাল যাওয়ার জন্য এমন একটা কেবিনে ভ্রমণ করতে চাইলে গুনতে হবে ৪,০০০ টাকা।
ভিতরে।
এরপরে আমরা চলে আসলাম লঞ্চের প্রিমিয়াম ক্লাস অংশটিতে। প্রিমিয়াম ক্লাস এই অংশটিতে ছিল ৬টি ভিআইপি কেবিন এবং এই ৬টি ভিআইপি কেবিনের জন্য ছিল খুব সুন্দর একটি ডাইনিং স্পেস। ভিআইপি যাত্রীদের পরিষেবা দেওয়ার জন্য এখানে রয়েছে একজন নির্ধারিত স্টাফ। আমরা আরও জানতে পেরেছি যাত্রাকালীন সময়ে ভিআইপি কেবিনের এই অংশটিতে বহিরাগত কোনো ব্যক্তির আসা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। স্বর্ণলতা নামের যে কেবিনটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ভিআইপি ডুপ্লেক্স কেবিন। আর এই কেবিনে বসে ভ্রমণের জন্য আপনাদের গুনতে হবে ১০,০০০ টাকা। আপনারা এখন যে কেবিনটি দেখতে পাচ্ছেন এর নাম হলো আশালতা। প্রত্যেকটি কেবিনে রয়েছে পর্যাপ্ত স্পেস এবং সুবিশাল বেড এবং রয়েছে অ্যাটাচ বাথরুম এবং খুব সুন্দর করিডোর, যে করিডোর থেকে আপনারা দেখতে পাবেন বাইরের সুন্দর নদী ভ্রমণের দৃশ্য। পুরো লঞ্চ ঘুরে আমার কাছে খুব ব্যতিক্রমী একটি অভিজ্ঞতা হয়েছিল। সত্যি বলতে এমন বিলাসবহুল লঞ্চ দেখার অভিজ্ঞতা হয়েছিল এবারই প্রথম। আশা করছি আমার এই ভিডিও দেখে আপনাদেরও ইচ্ছে করছে একদিন এই লঞ্চ ঘুরে দেখার। চাইলে আপনারাও ঘুরে দেখে আসতে পারেন। এই সকলকে ধন্যবাদ দিয়ে আজকের মতো আমার এখানেই ভিডিও শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।